আজ নভেম্বর মাসের 8 তারিখ। নভেম্বর পড়ে গেলেও এখানে কিন্তু এখনও সেরকম ঠান্ডা পড়েনি, মানে সকালের দিকটাতে একটু হালকা ঠান্ডা, আর তারপরে রোদ উঠলে তো দুর্দান্ত ওয়েদার। আর এইরকম একটা সুন্দর ওয়েদারে আজকে বহু দিন বাদে হিমাদ্রি তৈরি করলো একটা দারুণ চটপটে চিকেন।
চরম চরম।
আবার সেই হিমাদ্রি যন্ত্রটা বার করেছে, একটা ভুলভাল যন্ত্র।
এই ভুলভাল যন্ত্রণা, ভেরি এফেক্টিভ।
কোনো দরকার নেই, হাত দিয়ে পরিষ্কার লেবু পাওয়া যায়। আমাদের একটা ছোট্ট লেবু গাছ, এখানে হাত দিয়ে আরামসে পেড়ে দেওয়া যায়, পারা যায় পর্যন্ত।
হ্যাঁ, 10 ফুট উপরে হাত দিয়ে পাওয়া যায়। নিজেকে কি 8 ফুটিয়া ভাবো?
8 ফুট হওয়ার দরকার নেই তো, 8 ফুট হওয়ার দরকার নেই তো।
3 ফুট তো হাইট তোমার।
তোমার এই খেলা আমার যদি একটা পারতে পারো হিমাদ্রি আজকে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, দেখি। উপস, কি ভালো হলো পাড়াটা।
বুঝলে?
এটা তো এখানে, এটা তো এমনি টেনেই ছিঁড়ে দেওয়া যায়।
টেনে ছেড়ে দেওয়া যায়, তোমার ওখানে হাত যাবে। এইখানে একটা আছে ঘোড়া যেখানে কোথাও, কি সুন্দর তুললাম, ঠিক আছে।
ভালো তুলেছ।
টেকনোলজি আর ডিভাইসকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে হবে আর যুগের সাথে চলতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে। তো আজকে আমরা ফ্রেশ একটা ক্যাপসিকাম, একটাতেই হয়ে যাবে, হালকা করে দেবো টুইস্ট আনার জন্য।
একটা ক্যাপসিকাম,
আর এই হচ্ছে আমার যন্ত্র।
একটা লেবু পাড়ার জন্য। হ্যালো, কেমন আছো সবাই? আবার নিয়ে চলে এসেছি ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও। দেখো আমার কাছে কীরকম টমেটো হয়েছে। আর এই ক্যাপসিকামটা হিমাদ্রি নিল না, আমি নিয়ে যাই, কারণ এবার না গাছটা শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা পড়ে যাচ্ছে তো। কলা গাছ হচ্ছে, একটা গাছ আমি দেখাই, এই দেখো, এইটা পুঁই শাক, মালাবার স্পিনাচ। হিমাদ্রি কিছুতেই তৈরি করতে দেয় না, কারণ বলে যে এটা নাকি অন্য গাছ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা পুঁই শাকই। তোমরা একটুখানি বলো তো এটা সত্যিকারের পুঁই শাক কিনা। রেডি? রান্না করবে তো জল খাচ্ছ কেন?
কি আসছে? হাইড্রেটেড থাকতে হবে,
তার জন্য বাজে কোক খাচ্ছ।
Sugar free. আচ্ছা, আজকে হবে অনেক বিখ্যাত একটা সাউথ ইন্ডিয়ান চিকেন ডিশ। মানে এটা আমি শুনেছি ম্যাঙ্গালোর সাইডে বোধহয় এটা করে, খুবই পপুলার, যেটার নাম হচ্ছে ঘি রোস্ট। ঘি রোস্ট চিকেনটা এর takatak স্টাইল করে দেবো। takatak স্টাইল মানে হচ্ছে এমনিতেই এটা খুব ফাস্ট বানানো যায়, কিন্তু আমি আরও ফাস্ট করে দেবো, ঠিক আছে? তো আপাতত শুরু করি একটা কালারফুল কোক দিয়ে। লাইফে কালার is important.
আরে দেখাও তো তোমার গ্লাসটা।
আমার বরফও রং ছাড়ে, ঠিক আছে?
রঙিন বরফ, তোমার মনের মতো, তোমার মনের মতো রঙিন
রঙিন বরফ, রঙিন লাইফ। আমার মনের কোনো কথা হবে না। হ্যাঁ, ফালতু না গিয়ে ফার্স্ট হচ্ছে চিকেনের ডিশ, তাতে মেন ইনগ্রিডিয়েন্ট কি লাগবে বলো?
চিকেন। আর এইটা যখন এমনি ছিল দেখালে না কিরকম সাদা।
আচ্ছা, এমনি তো এই তো দেখাচ্ছি, এখান থেকে তুলে নিলে, এই যদি আমি তুলে ফেললাম, তুলে ফেললে কোনো কালার নেই, ঠিক আছে? এটা টাচ হলেই আবার হবে, কোনো কালার নেই। যেই আমি ফেলে দেবো সঙ্গে সঙ্গে আমার মনের মতো রঙিন হয়ে যাবে। দিচ্ছি একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা হালকা করে, বেশি নয়। দেবো একটু সল্ট, বেশি করে দই, এবং সবার শেষে আমার লেবুর গাছের কোটেশনে আমার লেবুর গাছে,
আমার লেবুর গাছের কি, আমার গাছের লেবু।
আমার গাছের লেবু আর আমার লেবুর গাছের মধ্যে ডিফারেন্স কি আছে?
হ্যাঁ, না ডিফারেন্স আছে,
আচ্ছা ঠিক আছে, আমার গাছের লেবুর লেবু কেন বললাম? তার কারণ হচ্ছে
এটা দোকানের লেবু নয়।
এটা দোকানের লেবু নয়। ও কি বুদ্ধিমানের মতো অ্যান্সার দাও তুমি আজকাল।
তোমার সঙ্গে থেকে থেকে
হয়ে গেছে তো, এবার এটাকে নিয়ে আর কিছু করার নেই। takatak স্টাইল ম্যারিনেশন আধ ঘন্টা। আচ্ছা, আমি হঠাৎ করে আজকে এটা কেন বানাচ্ছি? কারণ হচ্ছে এটা যখন পাবলিশ হবে তখন রোববারের দুপুরবেলাতে একটু বরকে খুশি করতে, বউকে খুশি করতে, শ্বশুর শাশুড়িকে খুশি করতে, কাউকে পাচ্ছ না পাড়ার পাশের বৌদিকে খুশি করতে, যাকে পারো খুশি করতে, এটা বানিয়ে ফেলো।
তোমার এরকম কেন মনে হচ্ছে যে এটা খেলে লোকে খুশি হবে? লোকে
হ্যাঁ শোনো, খুশি স্টার্ট হয় পেট থেকে।
very controversial topic, I don't want to go there.
আমি আর যাবো না, এটা আবার অন্যদিকে চলে যেতে পারে।
মারা সব দেখে, সুতরাং থাক।
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে মশলাটা বানাবো, কিন্তু একটু পরে। ততক্ষণ আমি একটু রঙিন জলে নিজেকে হাইড্রেট করি, আর আমরা ফেরত আসছি আধ ঘন্টা একটু ম্যারিনেট করার পরে। প্রীতা, তুমি এটা ভাবতে পেরেছো কখনো?
হ্যাঁ, তুমি তো প্রচণ্ড ভেবেছিলে। বাবা, এতগুলো কাশ্মীরি মির্চ! আজকে কি কাশ্মীরি মির্চের রান্না?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি করে হচ্ছে বেরগি চিলি বলে একটা চিলি হয়, সেটা দিয়ে করে। ওটা রঙের জন্য বিখ্যাত, খুব খুব স্পাইসি হয় না, কিন্তু রঙটা মানে একদম লাল হয়।
ওটা দিয়ে করতে পারলে বেস্ট হতো, যে কোনো দোকানে পাওয়া যায়, কিন্তু যেহেতু আমার কেনা নেই বাড়িতে, তার অল্টারনেট হচ্ছে, ইজি অল্টারনেট হচ্ছে কাশ্মীরি চিলি। তো কাশ্মীরি গোটা লঙ্কা নিয়ে নিয়েছি এবং অন্য ইনগ্রিডিয়েন্টগুলো ভীষণ ইজি। এখানে ফর্মুলা হচ্ছে 2 1 1 1, ব্যাস এটা মাথায় রাখবে তাহলেই হলো। ধনে সবসময় দুইতেই থাকে, এটা 2, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ গোলমরিচ। গল্প শেষ।
ব্যাস, আর কিছু না?
এটাই তো খেলা, কিচ্ছু নয়, কিছুই নয়।
অনেক কিছু দিয়েছো, অনেক কিছু।
এবার takatak স্টাইল সব মশলা চলে গেল। ওহ কি গন্ধ বেরোচ্ছে বাবা, এই গন্ধটাতেই যেন মনে হয় খিদেটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, আমি একটা কথা জিজ্ঞেস করবো?
হুম
এই যে মিক্সি টিক্সি দেখছি, তো একজন তো সবসময় বলে যে নো শর্টকাট টু সাকসেস বলে হামাল দিস্তাতে ধারাম ধারাম করে করে, আজকে হঠাৎ করে মিক্সি কেন?
হুম তার কারণ হচ্ছে আজকের এটা স্মুথ রাখতে হবে।
ওকে, বুঝতে পেরেছি।
শোনো, আবার তোমায় বলি, কখনো অন্ধের মতো কোনো কিছুকে ফলো করবে না। ভগবান যে মাথার ভেতরে একটা জিনিস দিয়েছে না, ঘিলুটা, সেটাকে কাজে লাগাতে হয়।
হ্যাঁ, সেটাই, ওই জন্যই তোমার কোনো কথাই শুনি না।
হ্যাঁ।
অন্ধের মতো কোনো কিছু ফলো করবে না, মানে কোনো কথাই শোনো না এর।
এরপর ড্রাই রোস্ট করা মশলাগুলোকে একটু ঠান্ডা করে একটা ওয়েট মিক্সির মধ্যে ভরে ফেললাম এবং তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 7-8টা কি 9টার মতো রসুন। রসুনটা কিন্তু ভীষণ ক্রিটিক্যাল, এটা কম দিলে কিন্তু চলবে না। আর তার সাথে দিলাম বেশ কয়েকটা মেথি। মেথি দানাটা কিন্তু বেশি দিলে চলবে না, তেতো হয়ে যাবে। আর সামান্য জল, যাতে ওটা পেস্ট তৈরি হয়। দিয়ে মিক্সি চালিয়ে দাও। ব্যাস, এই হয়ে গেল আমাদের ঘি রোস্টের স্টার অফ the show মশলার পেস্ট। এবার মশলাটাকে একটা বাটিতে নামিয়ে রাখলাম।
কুচনো পেঁয়াজ হচ্ছে, আর দেওয়া হবে ক্যাপসিকাম। ক্যাপসিকাম ঘি রোস্টে কোথায় ক্যাপসিকাম আছে? আমার কত কেরালার বন্ধু আছে, আমি গাদা গাদা সবসময় ঘি রোস্ট খাই।
পিঠা শোনো, তুমি ঘি রোস্ট খাও, কিন্তু তুমি কি takatak স্টাইল ঘি রোস্ট খাও? খাও না না? আমি কেন এটা দিচ্ছি, যাতে একটা কলকাতার চাইনিজ টুইস্ট আনছি। পেঁয়াজ আর ক্যাপসিকামের একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটাকে আমি এই গন্ধের মধ্যে ঢুকিয়ে দেবো, ইনফিউজ করে দেবো।
নাকি আমাদের ক্যাপসিকামগুলো খাওয়া হচ্ছে না তাই জন্য?
এই যে তুমি একটা বিরোধী পক্ষের ষড়যন্ত্র করছো না, এটা কিন্তু আমার একদম পোষাচ্ছে না।
না না, তুমি যখন করেছো রান্না ভালোই হবে।
গ্যাস খাওয়াচ্ছে নাকি?
না, আমি তোমার উপর ভরসা করি।
ভরসা করতেই হবে, কিছু করার নেই। খুব ছোট ছোট, একদম মিহি, যাতে মুখে পড়বে না, এরকম মিহি পেঁয়াজ কেটে, আর ক্যাপসিকামও সেমভাবে কেটে। আর আবার বলছি, এটা আমার ব্যাকয়ার্ডের ক্যাপসিকাম। কেন বলো তো?
আমি এটা নিয়ে কথা বলতে চাই না।
<laughs> বলো না কেন?
না।
আচ্ছা, ঘি রোস্ট মানে ঘি যাবে, এটা কিন্তু একটু বেশি মাত্রাতেই যাবে। হ্যাঁ, যদি হেলথ সচেতন হও তাহলে এটাকে কিছুটা ঘিয়ের গন্ধ আর কিছুটা অন্য দিতে পারো, কিন্তু আইডিয়ালি ঘি ছাড়া এটা হওয়ার কথা নয়।
হ্যাঁ, তেল দিও।
কিন্তু তেল লাগবে।
সবার মনে নিশ্চয়ই মনে হতেই পারে যে হিমাদ্রি বারবার কেন আমার গাছের এই আমার গাছের ওই বলছে। তার কারণটা হলো আমাদের লক্ষ্মী পুজোর একটা ছোট্ট রিল করেছিলাম, সেখানে একটা অদ্ভুত কমেন্ট পেয়েছি। মানে সবসময় তো প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু একটা ইরিটেটিং কমেন্ট থাকেই, বাট ওটাতে একটা মানে চরম কমেন্ট কি না আমি নাকি আঙুর চুরি করে ঠাকুরকে দিয়েছি। মানে টু মাচ না। যখন কমেন্ট করে মানুষ, যেহেতু সামনে দেখতে পাচ্ছে না, যা পারছে যা পারে লোকে মন চায় লিখে দিল।
ঠিক আছে, যে যা কমেন্ট করছে করছে, আমি ততক্ষণ আমার নতুন ফেভারিট জিনিস হচ্ছে সব কিছুর পিকল খাওয়া। তো এইটা হচ্ছে ভেন্ডির পিকল।
এটা কিন্তু খুব ভালো খেতে আর খুব হেলদি স্ন্যাক বলো
এই দেখো
না। কিন্তু এরা বোঝে কি করে যে ভেন্ডির মধ্যে পোকা আছে কি না?
ভেন্ডিগুলোকে পোকা থাকলে তো ভালো, ননভেজ পিকল হয়ে যাবে।
না, এটা আমারও বেশ ভালো লাগে। আমার এটা দাও। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে যাচ্ছে চিকেন। আচ্ছা, ঘি রোস্টে কিন্তু আগে চিকেনটাকে করে নেয়, নিয়ে তারপর করে, কিন্তু আমার টকাটক স্টাইলে মানে চিকেনটাকে কুক করে নেয় 80% ঘিতে, কিন্তু আমার টকাটক স্টাইলে সব একসাথে হবে।
করে নেয় মানে কি আগে ঘিতে। মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে।
আসল তো খেলাই এখনো হয়নি, আসল খেলা হচ্ছে এইবার। এটা কি?
আমি তো জানি আমার রান্নাঘরের জিনিস দিচ্ছ, আর আমাকে জিজ্ঞেস করছে এটা কি।
এটা হচ্ছে তেঁতুল। যে কোনো সময় বলো একবার তেঁতুল, দেখবে জিভের এইখান থেকে একটুখানি জল চলে আসবে।
না, আমার আসে না।
তোমার আসে না তেঁতুল বললে?
না,
বলো একবার তেঁতুল।
তেঁতুল
হ্যাঁ, ওরম হয় না, তেঁতুল।
না, পারবো না।
এখানে গেল একটু তেঁতুলের সিরাপ দিলাম, কারণ আমাদের অলরেডি এরকম করা আছে কনসেন্ট্রেটেড তেঁতুলটা।
কারণ তেঁতুল যদি এমনি থাকতো তাহলে তুমি আগে বাটাতে দিতে, তাই তো?
বাটার মধ্যে দিয়ে দিতাম, তো বাটার দেওয়ার দরকার নেই না, কারণ যেহেতু এখানে আমার অলরেডি কনসেন্ট্রেটেড এটা আছে।
যেহেতু আমাদের কাছে
আর একটু চিনি গুড় দিতে হয়, কিন্তু আমি গুড়ের জায়গায় একটু হালকা চিনি দিচ্ছি যাতে টকটা অ্যাডজাস্ট হয়। আমি কথাই বলতে পারছি না, তেঁতুল বলার পরে পুরো ফুল খেলোয়াড় এখানে যাবে।
এই যে তেঁতুলটা দিয়ে ওটাকে একটু মিক্স করা হয়ে গেছে। এবার মেন প্লেয়ার যাচ্ছে এখানে। 3 চামচ দিলাম, দেখবো যদি লাগে তাহলে আবার দেবো। আচ্ছা, এটাই কিন্তু কখনো জল মেশালে চলবে না। যদি দেখো ড্রাই হয়ে যাচ্ছে তাহলে আবার একটু ঘি দিতে হবে, জল দিলেই কিন্তু কেলো। একটা জিনিস মাথায় রাখবে, এইটা খাওয়ার একটা কন্ডিশন আছে।
খাওয়ার কন্ডিশন
এইটা খাওয়ার পরে আধ ঘন্টা হাঁটতে হবে। আর এইটা খাওয়ার পরে যদি কারোর আধ ঘন্টা হাঁটার ইচ্ছে না থাকে তাহলে পৃথা যেটা করে সেইটা করতে হবে, সেটা হচ্ছে একবার পুদিন হারার 10 ফোঁটা খেয়ে নিতে হবে।
কি পৃথা, কোনো
তুমি করো না, তুমি করো কিনা?
তেলের খাবার খেলে করি
না, তোমার তো কোনো একটু রসালো খাবার খেলেই করো। ও দেখো কালার, কালার
তো বাজে কথা, বাজে কথা বলতে চাই না।
অপূর্ব, তাই না?
গন্ধ খুব ভালো বেরোচ্ছে।
এইবার এর মধ্যে চলে যাচ্ছে কারি পাতা,
চলো খেয়ে দেখো
লাচ্ছা পরোটা দিয়ে অ্যাওয়ার্ড উইনিং
আবার,
chicken ghee roast takatak style.
খেয়ে বলো কেমন বানালাম।
চরম চরম, মানে এটা হচ্ছে একটা খাওয়ার পরে মনে হচ্ছে চরম প্রাপ্তি হয়ে গেল। খেয়ে দেখো যে
না
এটা মিশেলিন স্টার কত হচ্ছে।
হাতির মাথা স্টার, বাট না না খাওয়াও তো।
ও, এমনি হয়ে গেল কিন্তু।
আরে দুর্দান্ত খেতে হয়েছে, গলা দিয়ে নামবে তবে তো বলবো।
এত টাইম লাগছে?
দুর্দান্ত খেতে হয়েছে, অপূর্ব।
দুর্দান্ত খেতে হয়েছে।
তবে একটাই আজ কথা বলবো, সেটা হলো আমার বন্ধুরা একটু নারকোল তেলও মনে হয় দেয় নাকি?
হ্যাঁ, ওরা নারকেল তেলেও করে অনেকে, কিন্তু আমি যেটা করেছি এটা takatak স্টাইল।
না, সেটা ভীষণ ভালো হয়েছে, অপূর্ব খেতে হয়েছে।
চরম চরম।
এটা অবশ্যই একটু ট্রাই করতে পারো, তবে হিমাদ্রি আজকে কোনো আদা দেয়নি এতে, আদাটা দিতেও পারো নাও দিতে পারো।
আচ্ছা না আলাদা দেয় না। আমি যেটা করেছি, কেউ এর মধ্যে আর খিচুড়ি পাকিও না। কয়েক ঘন্টার মধ্যেই তোমাদের লাঞ্চের টাইম এসে যাচ্ছে। এবার লাঞ্চটা বানিয়ে ফেলো। যদি লাঞ্চে না বানাও
আর যদি কেউ মাটন কেনে আজকে সানডে,
মাটনটাকে ফ্রিজে রেখে দাও। আচ্ছা, আর লাঞ্চে যদি না বানাও তাহলে ডিনারে এটা মাস্ট। ও বাবা, আমি আর পাচ্ছি না। আচ্ছা, আর ভিডিওটাকে বড় করছি না। সবাই খুব ভালো থেকো। অবশ্যই এটা বানাবে, খাবে আর বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 100% খুব ভালো হয়েছে। তেঁতুলটা বেশ ভালো মতো দেবে, তাহলে বেশ টকটক হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, গুড় দিলে আরও ভালো হয়।
তেঁতুলটা ব্রেনটাকে নাড়িয়ে দিয়েছে, বুঝতে পেরেছো তো? বোঝে না যে বোঝে না। আচ্ছা, সবাই ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
ততক্ষণের জন্য Bye bye.
আমি আর কথাই বলতে পারছি না।